রাখবেন জনাব মোহাম্মদ আবুল কাশেম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত বরিশালের পূর্বাঞ্চলের পাঁচটি ইউনিয়নের সাহেবের বাজারস্থ পথসভার সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দক্ষিণ বাংলার কৃতি সন্তান, বরিশালের কৃতি সন্তান, বরিশালের মাটি ও মানুষের নেতা, আমাদের অত্র অঞ্চলের নয়নের মণি জনাব আবু নাসের রহমতুল্লাহ, জনাব আবু নাসের রহমতুল্লাহ। সম্মানিত সংগ্রামী ভাই বোনেরা, বক্তব্য দীর্ঘায়ু করব না, সময় কম, দুই একটি কথা বলে শেষ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের অস্তিত্বের নাম, যে নাম আমাদের শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জননেতা তারেক রহমান। আপনারা যদি একাত্মতা পোষণ করে থাকেন, দলকে ভালোবেসে থাকেন, গণ অভ্যুত্থানের পর সতেরোটি বছর জেল জুলুম অত্যাচার সহ্য করে এই দলটিকে তিলে তিলে একটি পর্যায়ে নিয়ে এসেছি। আমাদের সাথে যারা আন্দোলন করেছে কারো না কারো মাধ্যমে সবার চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, আমরা অভ্যুত্থানে আমরা পার্টিসিপেট করেছি। এই অভ্যুত্থানের পরে এখন যারা মব সৃষ্টি করে আমাদের বিরুদ্ধে ফায়দা লোটার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে সবাই সজাগ সবাই সজাগ থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।